আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সুস্বাদু মজাদার আরেকটি ভর্তার রেসিপি। আমরা তো মিষ্টি কুমড়া অনেক রেসিপি করে খেয়েছি, অনেক ভর্তা খেয়েছি, কিন্তু মিষ্টি কুমড়ার বিচি আমরা সবসময়ই ফেলে দেই। মিষ্টি কুমড়ার বিচি দিয়ে যে এত সুন্দর ভর্তা বানানো যায় সেটা আমি আগে কখনো জানতাম না। আর ভর্তাটা যে এত বেশি মজার হয় তা বলার কোনো ভাষাই রাখে না। ভর্তাটা বানানো খুবই সহজ। আশা করি একবার যদি আপনারা বানান তাহলে কখনোই মিষ্টি কুমড়ার বিচি ফেলে দিবেন না। এত মজা হয় যে একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে, মনে থাকবে সব সময় এই মিষ্টি কুমড়ার বিচির ভর্তার রেসিপিটার কথা। ছোট বড় সবাই পছন্দ করবে। এখানে আমি মিষ্টি কুমড়ার বিচির ভর্তার জন্য দেখুন এখানে এক ফালা মিষ্টি কুমড়া নিয়েছি। এবার মিষ্টি কুমড়ার ফালাটাকে ছোট পিস করে নিলাম। দেখুন এখন একটি চামচের সাহায্যে মাঝখানের যে বিচিগুলো আছে সেগুলোকে আমি উঠিয়ে নিব। দেখুন একটা বড় চামচ নিয়েছি। এবার মাঝখান থেকে এভাবে বিচিগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি মাঝখানের যে হলুদ অংশটি রয়েছে বিচির সাথে আমি পুরাটা অংশই এভাবে উঠিয়ে নিলাম। আমি এভাবে সবগুলো বিচিকেই উঠিয়ে নেব। দেখুন আমি এভাবেই উঠিয়ে নিলাম। দেখুন সবগুলো বিচিকে উঠিয়ে নিয়েছি। এবার এটা যেহেতু মিষ্টি কুমড়ার ভিতরের অংশ তাই ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে প্রথমে আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি মরিচ। এখানে শুকনো মরিচটা আমি পরে ব্যবহার করছি কালারটা সুন্দর রাখার জন্য। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ, মরিচ ও রসুন ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন এখানে লবণ দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমি এভাবেই অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ, মরিচ ও রসুন ভেজে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলাটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। এই পর্যায়ে আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার বিচিগুলা। দেখুন মাঝখানের পুরো অংশটাকেই আমি নিয়েছি। এবার ভালোভাবে তেলের মধ্যে এইগুলা নাড়াচাড়া করে ভেজে নিব।
দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচের সাথে এভাবেই মিষ্টি কুমড়ার দানাগুলোকে ভেজে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মিষ্টি কুমড়ার দানাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এই পর্যায়ে মিষ্টি কুমড়ার দানাগুলো ভাজা কমপ্লিট। এবার চুলা থেকে নামিয়ে নেব। নিয়ে নিলাম শিলপাটায়। এবার মিষ্টি কুমড়ার দানাগুলোকে লবণ দিয়ে মিহিন করে বেটে নেব। এটা আপনারা ব্লেন্ডারে করলেও পারেন। যেহেতু ভর্তা বলে কথা, ভর্তা আমার কাছে শিলপাটার ভর্তাই সবচেয়ে বেশি ভালো লাগে, তাই আমি ব্লেন্ডার না করে শিলপাটাই আস্তে আস্তে বেটে নিচ্ছি। দেখুন, আমি আস্তে আস্তে শিলপাটাই এভাবে বেটে নিচ্ছি। ভর্তা যারা পছন্দ করেন তাদের জন্য তো এই রেসিপিটা খুব বেশি পছন্দের হবে, কারণ একবার যদি বানিয়ে খান এর স্বাদ মুখে লেগে থাকবে। ভাবতেই পারবেন না যে ফেলনা একটা জিনিস দিয়ে এত মজার ভর্তা করা যায়। আমিও কখনো কল্পনা করতে পারিনি ভর্তাটা যে এত মজার। আমি এখন থেকে আর কখনো মিষ্টি কুমড়ার দানা ফেলে দিব না, সব সময় চেষ্টা করব এভাবে ভর্তা করে খাওয়ার জন্য। আমার বাসার সবাই এই ভর্তাটাকে অনেক বেশি পছন্দ করেছে। তারা বলছে যে এত মজার ভর্তা শুধু মিষ্টি কুমড়ার দানা থেকে হয়েছে, বিশ্বাস করা যায় না। দেখুন, আমি আস্তে আস্তে সবগুলো মিষ্টি কুমড়ার বিচিগুলোকে এভাবে বেটে নিলাম। বাটা কমপ্লিট, এবার উঠিয়ে নেব। দেখুন, উঠিয়ে নিলাম, পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটে খুব অল্প সময়ে বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার মিষ্টি কুমড়ার বিচির ভর্তার রেসিপি। এটা একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।